এটা বরিশাল, এটি পদ্মার, এটি পদ্মার।
এটি পদ্মার।
হ্যাঁ, আমার নাম খলিল।
আপনার নাম খলিল।
হ্যাঁ,
আচ্ছা, যদি আপনার ফোন দিতে চাই তাহলে?
আমার ফোন দিতে চাইলে আমার ফোন নাম্বার আছে, ফোন নম্বরে যোগাযোগ করবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01796257145।
আচ্ছা,
আছে।
বরিশাল চাঁদপুর।
জি,
আজকে মাছের সাইজ কেমন আজকে?
এটি 700 গ্রাম, 800 গ্রাম।
এডি
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখানে বিভিন্ন সাইজের ইলিশের আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা বরিশাল এবং চাঁদপুরের ইলিশ, অরিজিনাল ইলিশ কিনতে সরাসরি ফোন দিতে পারেন, মাছ ব্যবসায়ী খলিল ভাইয়ের সাথে কথা বলতে পারেন। প্রতিদিন আমার মাছের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।
এটি 700 গ্রাম, 800 গ্রাম।
এডি কত করে আজকে বাজার?
1450।
1450 টাকা, 700 গ্রাম 800 গ্রামের।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এইগুলো
এটা আছে 1 কেজি 200-300 গ্রাম।
1 কেজি 200-300 গ্রাম।
হ্যাঁ, এটা বরিশাল।
এটা হচ্ছে কোন জায়গায়? এটা বরিশালের।
হ্যাঁ, এটা বরিশাল, এটি পদ্মার, এটি পদ্মার।
এটা এটি পদ্মার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে দাম দিচ্ছেন কেমন? এটি
এটা বেচতেছি 2500 টাকা কেজি।
2500 টাকা
হ্যাঁ, 1 কেজি 300 গ্রাম,
1 কেজি 300 গ্রাম।
300 গ্রাম। আর এটি বেচতেছি 1450।
কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলার নাই, কাস্টমার বাজার আইবে, ভালো মন্দ দেখে নেবে, যেটা পছন্দ এটা দেখে নেবে।
আচ্ছা, এই সমস্ত
যদি আমারটা ভালো লাগে আমারটা নেবে, আরেকটা ভালো লাগে আরেকজনের।
পদ্মার এবং বরিশালের ইলিশ মানে নিতে আসলে, অরিজিনাল নিতে আসলে আপনার কাছে কোন জায়গায় আসতে হবে?
হ্যাঁ, অরিজিনাল নিতে আসলে কারমার আসতে হবে, কারণ যে সোনারমালা মশার সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম খলিল।
আমার নাম খলিল। হ্যাঁ,
আচ্ছা, যদি আপনার ফোন দিতে চাই তাহলে?
আমার ফোন দিতে চাইলে আমার ফোন নাম্বার আছে, ফোন নম্বরে যোগাযোগ করবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01796257145।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার ভাইব। তো 10টা টাকা দরকার আছে, আমি হয় হোক না না হোক।